অনেকেই মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি একটা সাইড প্রিপারেশন হিসেবে ভার্সিটি প্রিপারেশন নিতে চায়। সো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নিতে চাও। সো দুইটা প্রিপারেশনের মধ্যে আসলে কতটুকু সাদৃশ্য আছে, কতটুকু বৈসাদৃশ্য আছে, আমরা সব কিছু আজকে কম্পেয়ার করবো এবং এই দুটা প্রিপারেশনকে একসাথে নেওয়া গেলে কীভাবে নেওয়া যায় আসলে আমরা সেটা একটা গঠনমূলক কথাবার্তা আমরা তোমাকে বলবো, যেটার মাধ্যমে তোমরা চাইলে সাইড প্রিপারেশন হিসেবে ভার্সিটি প্রিপারেশনটাও খুব ইজিলি স্মুথলি নিতে পারবা। শুরুতে একটা ডিসক্লেমার দিব, ভিডিও দেখে শুধু ভিডিও দেখে কাজ হবে না। সুন্দর মতো মেডিকেল একটা কোশ্চেন ব্যাংক কালেক্ট করতে হবে, ভার্সিটি একটা কোশ্চেন ব্যাংক কালেক্ট করতে হবে। দুইটা কোশ্চেন ব্যাংক থাকার পরেই আমার ভিডিও দেখবা, এরপরে হচ্ছে কোশ্চেন ব্যাংক উল্টাইতে হবে। কোশ্চেন ব্যাংক উল্টানো ছাড়া আমার কথা কোনোটারই কোনো দাম থাকবে না আলটিমেটলি, কারণ প্রশ্ন প্যাটার্ন আমি যতই বলি না কেন তোমরা ধরতে পারবা না, কারণ নিজ চোখে দেখা আরেকজনের মুখে শোনা মধ্যে অনেক ডিফারেন্স আছে। সো আমি ভিডিও শুরুতে ডিসক্লেমার দিছি, তুমি এখন ভিডিও দেখো না দেখো যায় আসে না, আমি চাই তুমি সঠিক তথ্যটা আমার মাধ্যমে জানতে পারো, ঠিক আছে? ওকে, সো আসো, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মেডিকেলের মেডিকেল লাল দিয়ে দিলাম, ঠিক আছে, রক্ত নিয়ে কাজ করি তো মেডিকেল লাল দিয়ে দিলাম। আচ্ছা, মেডিকেলে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এই তিনটা সাবজেক্ট থাকে, আবার ভার্সিটিতেও থাকে। কিন্তু ভার্সিটিতে একটা মজার ব্যাপার হচ্ছে কি, ভার্সিটিতে একটা এক্সট্রা সাবজেক্ট থাকে, সরি ভার্সিটিতে একটা এক্সট্রা সাবজেক্ট থাকে যেটা হচ্ছে হুম যেটা হচ্ছে ম্যাথ। এই ম্যাথটা অনলি ভার্সিটিতে থাকে, তাই না? হায়ার ম্যাথ যেটা আমরা বলতি অনলি ভার্সিটিতে থাকে। আচ্ছা, এখন আসো বায়োলজি প্রিপারেশনটা মেডিকেল এবং ভার্সিটিতে সেম প্রিপারেশন, কোনো পার্থক্য নাই। আমরা এমসিকিউর জন্য পড়তেছি সব ভার্সিটিতে এমসিকিউ, বাট ঢাকা ইউনিভার্সিটি সহ এক দুইটা ইউনিভার্সিটিতে হচ্ছে রিটার্ন থাকে, সো সেই রিটার্ন পার্টটা হচ্ছে এক্সট্রা, ঠিক আছে? সো আমরা বলতে পারি ভার্সিটি এবং মেডিকেলের biology preparation ninety nine point nine nine percent same, except ওই রিটার্ন প্রিপারেশন। রিটার্নটাও কিন্তু তোমার ওইটার মধ্যে পড়ে যাচ্ছে, কারণ তুমি যা পড়তেছো ওইটা শিটের রিটার্নে আর এমসিকিউ একই তো পড়া, ঠিক আছে? পড়া তো আর আলাদা না। বায়োলজি গেল। কেমিস্ট্রি প্রিপারেশন একটু আমরা একটু আলোচনা করি। কেমিস্ট্রিতে থিওরি এবং ম্যাথ দুটাকে আলাদা করতে পারি। দেখো বায়োলজি সরি কেমিস্ট্রি তুমি যে মেডিকেলের জন্য যা থিওরি পড়তেছো তা more than enough for varsity, কারণ সেম থিওরিগুলোই তোমার কেমিস্ট্রিতে পড়া লাগবে। অর্থাৎ যে দাগানো লাইনগুলো তুমি মেডিকেলের জন্য পড়তেছো সেই একই দাগানো লাইনের থিওরিগুলো তোমার ভার্সিটির থিওরিটিক্যাল প্রশ্নের অ্যান্সারের জন্য তোমার লাগবে, থিওরি থিওরিটিক্যাল থিওরিটিক্যাল কোশ্চেনের অ্যান্সার করার জন্য লাগবে। কিন্তু যেটা এক্সট্রা সেটা হচ্ছে ম্যাথ পার্ট ভাইয়া, ম্যাথটা থাকে এক্সট্রা। সো ম্যাথের শর্টকাট শিখতে হবে, শর্টকাট শিটে কীভাবে দ্রুততম টাইমে অ্যান্সার করতে হবে সেগুলো শিখে তোমাকে কোশ্চেন ব্যাংক ধরে তোমাকে টাইপ ওয়াইজ ধরে প্রশ্ন সলভ করা শিখতে হবে।
অ্যান্ড then ফিজিক্সের ব্যাপারে আসি। ফিজিক্সে ভাই ভার্সিটিতে থিওরি আসে না বললেই চলে, থিওরিটিক্যাল কোনো কোশ্চেনই থাকে না। মেডিকেলে যতটুকু থিওরিটিক্যাল কোশ্চেন আসে এগুলো একটাও মানে মানে খুবই রেয়ার, মানে ওয়ান পার্সেন্ট কোশ্চেন হয়তো থিওরিটিক্যাল থাকে, বাকি নাইনটি নাইন পার্সেন্ট কোশ্চেন সব থাকে হচ্ছে math math type question. So math type কোশ্চেনগুলো তোমার টাইপ ওয়াইজ শিখতে হবে শর্টকাট সহ। এগুলোর জন্য অবশ্যই অবশ্যই একটা ভালো প্রশ্ন ব্যাংক অথবা গাইড, একটা গাইড, অ্যাডমিশন গাইড কিনতে হবে, সোজা কথা। অ্যাডমিশন গাইডে কোশ্চেন ব্যাংকও থাকে, কোশ্চেনও থাকে, একটা ভালো অ্যাডমিশন গাইড কিনতে হবে ভার্সিটির জন্য, ঠিক আছে? তাহলে এখন আসি যে আসলে দুইটা প্রিপারেশনের মধ্যে আমরা পার্থক্য বুঝলাম, তাহলে এই দুটা প্রিপারেশন আসলে প্যারালালি কীভাবে নেওয়া সম্ভব সেটা নিয়ে আমরা কথা বলি। দেখো, আর কিছু কিছু ভার্সিটিতে কিছু ইউনিটে জিকেও পড়া লাগে। জিকে তো তুমি মেডিকেলের জন্য যা পড়তেছো অনেক কিছু কাভার দিয়ে ফেলবে, যদিও আন্তর্জাতিক কাভার হচ্ছে না সেটা আলাদা বিষয়। আচ্ছা, এখন আসি আমরা জাহাঙ্গীরনগরের ইস্যুটা একটু আলাদা। জাহাঙ্গীরনগরে কিছু আইকিউ থাকে, আইকিউর প্রশ্ন থাকে, আরও কিছু বাংলা সাহিত্য সহ উল্টাপাল্টা কিছু প্রশ্ন থাকে। সো জাহাঙ্গীরনগরের হিসাবটা একটু আলাদা, জাহাঙ্গীরনগরের সার্কুলারটা তোমাদের দেখতে হবে জাহাঙ্গীরনগরের ইউনিটগুলোর হিসাবে। ওকে, তো আমরা একটা কথা বলি যে মেডিকেলের জন্য তোমাকে টাইম দিতে হবে হচ্ছে তোমার এইট্টি পার্সেন্ট টাইম। যদি তোমার সাইড এ প্রিপারেশন নাও তাহলে তোমাকে এইটি পার্সেন্ট সময় দিতে হবে মেডিকেলের জন্য, আর প্রতিদিন পড়ার সময় থেকে তোমাকে টোয়েন্টি পার্সেন্ট টাইম নিয়ে ভার্সিটির জন্য আলাদা করে পড়তে হবে। তাহলে তোমার দুইটাতে প্যারালালি চান্স পাওয়া সম্ভব, আমি বিশ্বাস করি সম্ভব। কীভাবে সম্ভব? আসো, তুমি ধরো আজকে তোমার মেডিকেলের যে কোচিংয়ে পড়তেছো, বায়োলজি যে চ্যাপ্টারটার উপর পরীক্ষা, সেই চ্যাপ্টারটা তুমি খুব ভালো করে পড়লা থিওরিটিক্যালি, সব পড়ার পরে তুমি মেডিকেল কোশ্চেন ব্যাংক সলভ করলা, অনুশীলন সলভ করলা, সব কিছু সলভ করলা, অর্থাৎ মেডিকেলের জন্য যা লাগে। এরপরে ভার্সিটির জন্য যা লাগে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেললা, ভার্সিটি রিটেন গাইডটা দেখলা যে কী কী থেকে রিটেন প্রশ্ন আসতে পারে সেগুলো একটু একটাবার পড়ে ফেললা, তাইলে কিন্তু হয়ে গেল ওই বিশ পার্সেন্ট টাইমের মধ্যে, অর্থাৎ মূল পড়াটা পড়তেই টাইম লাগবে এইটি পার্সেন্ট। এরপরে জাস্ট ভার্সিটির অ্যাডমিশন গাইড থেকে ওইখান থেকে দেখে নাও যে রিটেনে কী কী প্রশ্ন আসতে পারে, তারপর হচ্ছে তোমার এমসিকিউতে কী কী প্রশ্ন আসতে পারে, সো বা অ্যাডমিশনে মানে কোশ্চেন ব্যাংকটা একটু দেখে নিলা, হ্যাঁ কি বিগত বছরে কী প্রশ্নগুলো আসলে, সো সেগুলো একটাবার পড়ে নিলা, বেশি সময় লাগার কথা না। কেমিস্ট্রিতেও সেম কাজ, তুমি মেডিকেলের জন্য সব কিছু সেমলি পড়লা, এইটি পার্সেন্ট সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সেমলি পড়লা, টোয়েন্টি পার্সেন্ট টাইমে এসে কী করলা, তুমি অ্যাডমিশন গাইড উল্টাইলা, ম্যাথের শর্টকাটগুলো দেখলা, বা শর্টকাট না দেখলেও তুমি কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করার ট্রাই করলা, কোশ্চেন ব্যাংকের সাথে উত্তরগুলো দেওয়া থাকে কীভাবে সলভ করছে, ওইটা সলভ দেখে হইলেও সলভটা শিখতে হবে, সলভের মধ্যে শর্টকাটগুলো দেওয়া থাকে। তাহলে তুমি medical question sorry varsity question bank থেকেই প্রতি বছর পঁচাত্তর পার্সেন্ট কমন পড়ে অ্যাটলিস্ট। ওই পঁচাত্তর পার্সেন্ট প্রশ্ন যদি কেউ পারে টাইপ ওয়াইজ, তাতেই নাকি সব ভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব। তাইলে চান্স পাইতে যদি পঁচাত্তর পার্সেন্ট পাওয়া লাগ পাওয়াটাই মোর দেন এনাফ, তাইলে আমার তো কোশ্চেন ব্যাংক যদি ভালো করে বুঝে বুঝে টাইপ ওয়াইজ সলভ করতে পারি তাতে তো হয়ে যাচ্ছে। তাহলে শুধুমাত্র প্রশ্ন ব্যাংকে আমার এমফেসিস দিলে কিন্তু মোর দেন এনাফ। সো আমি এক্সট্রা টাইমে কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলাম কেমিস্ট্রি।
ফিজিক্সের ক্ষেত্রেও সেম কাজ করলাম, বা ফিজিক্সের ক্ষেত্রে আরেকটু বেশি, মানে কোশ্চেন ব্যাংকের পাশাপাশি একটু টাইপ ওয়াইজ শর্টকাট আরও বেশি কিছু থাকলে সেগুলো একটু দেখে রাখা, কারণ ফিজিক্সে বেশি বেশি ম্যাথ আসবে। সো একদমই মেডিকেল প্রিপারেশনের সাথে যাবে না, কোনোভাবেও যাবে না। এটা মেডিকেল প্রিপারেশনের সাথে মিল হচ্ছে অনলি টু পার্সেন্ট, টু থেকে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট বলা উচিত, বেশি কম বলে ফেলছি। মেডিকেলও তো ম্যাথ আসে, একদম যে আসে না তা তো না। ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মিল পাইলে পাইতে পারো ফিজিক্সের ক্ষেত্রে। হুম, এই হলো ঘটনা। আর ম্যাথ যারা দাগাবা তাদের ক্ষেত্রে ম্যাথের জন্য আলাদা একটা কোর্সে ভর্তি হওয়া আমি মনে করি ম্যান্ডেটরি। তুমি অফলাইন হোক অনলাইন হোক একটা কোর্সে ভর্তি হও, নাইলে পড়ার হবে না। যতই তুমি বলো যে প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে সময় বের করবা, বা এটা হবে না। অ্যাটলিস্ট কোথাও ডেইলি রেগুলার এক্সাম দেওয়ার হইলেও ব্যবস্থা রাখো, অথবা তুমি একটা মডেল টেস্ট বই কিনে রাখো যেখান থেকে প্রতিদিন বসে বসে একটা অধ্যায় মেডি একটা অধ্যায় ভার্সিটির জন্য ম্যাথ পড়বা, পড়ে দেন হচ্ছে এক্সাম দিবা। এই ব্যবস্থাটা হইলেও রাখো। অর্থাৎ প্রতিদিন একটা এক্সাম সিস্টেমের ব্যবস্থা রাখো, অনলাইন হোক অফলাইন হোক যেভাবে হোক একটা এক্সাম ব্যবস্থা রাখো। তাহলে প্রতিদিন বা সপ্তাহে দুই দিন হইলেও একটু ম্যাথ দেখতে হবে যারা ম্যাথ অ্যান্সার করবা। বাট আমার পার্সোনাল সাজেশন এটাই থাকবে, যাদের মেইন সাবজেক্ট ম্যাথ না তারা ম্যাথ অ্যান্সার কইরো না, দরকার নাই। সাবজেক্ট ভালো হয়তো পাইলা না, ম্যাথ ভিত্তিক সিএসই ট্রিপল এগুলো পাইলা না, বাট স্টিল তোমার ম্যাথ অ্যান্সার না করলে তোমার কিছু যায় আসবে না। সো ম্যাথ অ্যান্সারটা আমি তোমাদেরকে পার্সোনালি রিকমেন্ড করবো, যারা যাদের এইচএসসিতে মূল সাবজেক্ট এইচ ম্যাথ ছিল না, তারা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য, ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য আলাদা করে ম্যাথ শিখতে যাও না। কারণ এই একটা আলাদা করে ম্যাথ শিখতে গিয়ে যে পরিমাণ টাইম ওয়েস্ট হবে, এমনও হতে পারে দুই নৌকায় পা দেওয়ার কারণে মেডিকেলও মিস সোর্স বা ভার্সিটিতেও খুব একটা ভালো সাবজেক্ট পাও নাই। সো এই ছিল মোটামুটি আমাদের ওভারভিউ। আশা করি তোমাদেরকে একটা ধারণা দিতে পারছি। এখন বাকিটুকু তোমাদের কাজ করতে হবে নিজেটা বসে প্রশ্ন ব্যাংকের সাথে নিজেদের মানে অ্যাডজাস্টমেন্ট করায়, ঠিক আছে। আর মেডিকেল প্রিপারেশনে সর্বাত্মক সাহায্য করার জন্য তো আমরা আছি, আমাদের কোর্সগুলোও আছে। সো আমাদের যে কোনো কোর্সে তোমরা ভর্তি হতে পারো। এটা হচ্ছে ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সে তোমরা হচ্ছে রেকর্ডেড সবগুলো ক্লাস পেয়ে যাবে একসাথে, এক্সাম পেয়ে যাবে একসাথে, তো অ্যানালাইসিস রোড ম্যাপ পেয়ে যাবা, ঠিক আছে। সো সব কিছু পেয়ে যাবা। তো আর অল ইন ওয়ান প্রোগ্রামে হচ্ছে বেসিক্যালি এটা মানে অনেক কিছু থাকবে এখানে, রেকর্ডেড কোর্স থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, লাইভ ক্লাস থাকবে, ইভেন আমাদের প্রিন্টেড ম্যাটেরিয়ালসগুলো থাকবে। সো তোমার পছন্দের যে কোনো একটা কোর্সে তুমি ভর্তি হও, it's up to you. আমরা মেডিকেল মানে জন্য ইভেন মেডিকেলের পাশাপাশি আমরা ভার্সিটির জন্য সাপোর্ট দিয়ে থাকি, ভার্সিটির জন্য ক্র্যাশ কোর্স আছে, তোমরা চাইলে সেগুলো তো ভর্তি হতে পারবা। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।